আসসালামু আলাইকুম। আলোর দিশারি মানবাধিকার সমাজ কল্যাণ সংস্থার পক্ষ থেকে খুলনার পাইকগাছার আমরা আজ বন্যার্তদের সাহায্য করেছি। তো এখানে উপস্থিত আছেন আমাদের সভাপতি মহোদয় মোহাম্মদ সৌরভ শেখ এবং এখানকার লোকজনদের কাছে আমরা শুনেছি তাদের কি লাগবে। ওখানে আমাদের ডাক্তারের একটা টিম কাজ করছে এবং এই ভাইয়া এখন আপনাদের উদ্দেশ্যে তার মতামত ব্যক্ত করবেন।
আমার নাম মোহাম্মদ মোস্তাইন গাজী, গ্রাম নয়। আমি এই বন্যা তো বন্যা প্লাবিত এলাকার লোক। আমাদের এখন যে আপনার যে খাওয়া দাওয়া যে ত্রাণ আমরা পাইছি তাতে আমাদের যথেষ্ট পাইছি। এখন আমাদের আমরা এলাকার নিরানব্বই জন লোক গরিব মানুষ, যাদের কোনো জমি জমা জায়গা জমি জমা নাই। এখন আমাদের প্রয়োজন হচ্ছে যে ঘরগুলো আমাদের পড়ে গেছে, ব্যাপক ক্ষতি হয়েছে। এই ঘরগুলো আমাদের মেরামত করার জন্য যে টাকা লাগবে, এই টাকাগুলো আমাদের, আমরা কৃষিজীবী লোক, তো ধানও হবে না, মাছও হবে না। এখন আমরা এই ঘরগুলো বাঁধতে গেলে অন্তত পঞ্চাশ হাজার এক লক্ষ করে টাকার প্রয়োজন, কিন্তু আমাদের পক্ষে এই কাজ করে শ্রম দিয়ে এই টাকা আমরা জোগাড় করা সম্ভব না। এখন আমাদের পাশে যদি কোনো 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 সদায়বান ব্যক্তি, যাদের অর্থ আছে, ধনাঢ্য ব্যক্তি, তারা আসে আমাদের পাশে যদি একটু কিছু টিন পাট এগুলো যদি মানে ছাউনি ত্রিফল এগুলো যদি আমাদের পাশে দিত, তাহলে আমরা হয়তো ঘরগুলো মেরামত করার পরে আমরা হয়তো অন্য অন্য কাজে আমরা লেগে যেতে পারতাম, তারপরে আমাদের সংসারও চলতো, আমরা সুন্দরভাবে জীবনযাপন করতে সক্ষম হতাম।
হ্যাঁ, বিশ হাজার।
কিন্তু যদি আমাদের পাশে এই কোনো কোনো ব্যক্তি যদি না আসে, যারা যারা যাদের টাকা পয়সা তারা যদি আমাদের পাশে না আসে, তা আমরা হয়তো এই যে ত্রাণে এতে আমাদের হয়তো চলবে না। কিছুদিন চলার পর আমরা আবার সেই পুনরায় যে অভাব করতেছিলাম, অভাবের ভিতরে আমরা আবার পড়ে যাবো। হম, আমাদের সংসার চলবে না। হয়তো মানুষের এই যে একটা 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 মহিলা বা কারো ছেলে আছে, কারো মেয়ে আছে, এদের যে পোশাক পাত্রগুলো এগুলো আমরা কিনতে পারবো না, তারা হয়তো ওই এক পোশাকে থাকা লাগবে।
ঘরের পিছনে খরচ করবো।
ঘরে ঘরের পিছনে আমরা কোনো জায়গায় সম্ভব হবে না। আর হয়তো নামাজ কালাম পড়ার সমস্যা হবে, কাপড় চোপড় নাই, মানে বিভিন্ন সমস্যার সম্মুখীন হব।
আচ্ছা, এ পর্যন্ত যে ত্রাণ আসছে এর ভিতরে কাপড় চোপড় এগুলো কি আপনারা পাইছেন?
এই জন্য আমাদের হ্যাঁ আছে, পুরনো আসছে, কিছু আসছে, এ তো আমাদের পুরনো, তো এগুলো তো আর বেশি দিন যাবে না, এগুলো তো বেশি দিন যাবে না, তো পুরনোতায় মানে ব্যবহার করা জিনিস, এগুলো কতদিন যাবে?
হ্যাঁ,
এখন ভাই
ভাই একটু আগে যান।
মূলত হচ্ছে আমাদের ঘর বাড়ি প্লাস বেড়িবাঁধ অবদা, এটা সংস্করণ করাই লাগবে।
আপনাদের
মানে ভাঙন কবলিত এলাকা আমরা, আমাদের যে ফোল্ডার বাইশ নম্বর ফোল্ডার।
সরকারের পক্ষ থেকে যদি এখানে না, আপনাদের বেড়িবাঁধ বা ইসের যে বিষয়টা আছে এটা তো আসলে সে রাষ্ট্র কর্তৃক, বুঝছেন? কিন্তু আমরা যারা আসছি স্বেচ্ছাসেবী নিজেদের উদ্যোগের থেকে বা নিজেদের থেকে এগিয়ে আসছি, সেক্ষেত্রে আপনাদের যে ত্রাণ দেওয়া হয়েছে, আপনাদের যে আমাদের থেকে যে মানে হচ্ছে কি আপনাদের আত্মীয় বাড়ি আসলে যেমন এসে একটু মিষ্টি বা ই নিয়ে আসে। আমরা তো সেরকম আপনাদের কাছে এসে সেরকম একটা ই নিয়ে আসছি, আপনাদের বাড়ি আসছি, হাতে কিছু একটা নিয়ে আসছি, আর সেটা আপনাদের দিছি, তাই না?
হাতে কিছু নিয়ে এসেছি,
তা এখন বিষয় হচ্ছে কি, আমরা এটা আপনাদের কাছে দিচ্ছি, আপনাদের সাথে যে সময় কাটাই যাচ্ছি, বেড়াই যাচ্ছি আপনাদের এলাকায়, এবং আপনাদের খোঁজ খবরটা আমরা নিয়ে যাচ্ছি যে আসলে আপনারা কেমন আছেন, আপনাদের বর্তমান পরিস্থিতিটা কি, আপনাদের আসলে কি প্রয়োজন, এটা আমরা জানার চেষ্টা করলাম। তা যা হোক, আমার চাচা এসে সে বলছে তার কথা। এ ব্যতীত যদি আপনাদের কিছু বলার থাকে, যেমন আমার নিজের ভেরিফাইড আইডিতে এটা এসে লাইভ দেওয়া আছে, এখানে আমাদের বিভিন্ন সহযোগিতা, মানে আমরা যারা একত্রিতভাবে কাজ করি এবং আমাদের যারা সহযোগিতা আছে, হ্যাঁ আমাদের যে শুভাকাঙ্ক্ষীরা আছে যারা এসে আমাদের এই কাজে সহযোগিতা করে, তারা সবাই ইনশাল্লাহ দেখবে এবং আপনাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করবে।
আমরা আসছি কোথা থেকে?
আর আমাদের সংস্থার নাম হচ্ছে আলোর দিশারি মানবাধিকার সমাজ কল্যাণ সংস্থা। আমরা আসছি হচ্ছে বাগেরহাট চিতলমারী থেকে। আমরা এই সকল সমাজ কল্যাণমূলক কাজের বাইরেও আমরা অন্যান্য আরো অনেক কাজ করে থাকি, যেগুলো হচ্ছে কি আপনারা, হ্যাঁ, যে আপনাদের জমি জমা বা বিবাহ সংক্রান্ত বা ওই যে চাকরি বাদা নিয়ে এ ধরনের কোনো সমস্যা পরবর্তীকালীন যদি কখনই হয়, ইনশাল্লাহ আমাদের স্মরণ করলে আমরা আপনাদের পাশে থাকবো, বুঝছেন?
পেশাজীবী হিসেবে আমরা
আর আপনাদের যে বর্তমান যে পরিস্থিতি, তাতে আপনার কথা যেটা বুঝলাম, এখন হচ্ছে কি আপনাদের যে খাবার দাবার যা কিছু আছে পর্যাপ্ত আর কি,
আচ্ছা, তারপরে আর একটা
পর্যাপ্ত আছে, চলবে, মোটামুটি চলবে।
যা আছে মোটামুটি আপনারা এসে হ্যাঁ ভাগ বাটোয়ারা করে যারা আছেন পাড়া প্রতিবেশী তাদের নিয়ে চলতে পারবেন। কিন্তু আপনাদের এখন হচ্ছে একটা থাকার মতো একটা জায়গা,
থাকার ঘরের সংস্কারের আমাদের খুব প্রয়োজন,
বাসস্থানের
বাসস্থানের প্রয়োজন।
কারণ যে ঘরগুলো আমাদের ভেঙে গেছে এই ঘরে আমাদের সংস্কার না করতে ঘরে উঠতে পারবো না। আর যদি কোনো ধনাঢ্য ব্যক্তি আমাদের সাহায্যে না আসে তো ওই ঘরে আমরা কবে উঠবো আমরা নিজেরাও বলতে পারবো না।
আচ্ছা তারপরে আর একটা কথা, অনেকের বিবাহযোগ্য অনেক মেয়ে আছে, ছেলে আছে, আর এখন একটা মেয়ে বিয়ে দিতে গেলে অনেক টাকার প্রয়োজন, কিন্তু এই মেয়েগুলো হয়তো এমন হতে পারে তারা বিয়ে দিতে পারবো না, আমরাও পারবো না। আচ্ছা, এই তারপর আর একটা কথা হচ্ছে, আমরা যে অতি শিগগিরই আবার প্লাবিত হওয়ার সম্ভাবনা আছে। আমাদের রাস্তার যে পরিবেশ বর্তমানে ওই গেটের ওই জায়গায় যে কোনো সময় যে কোনো সময় ঘাও কোনো ভেঙে গেলেও করার আবহাওয়ার কিছু নেই, ভেঙে যেতেও পারে, বলা যাচ্ছে না কিন্তু। যাই হোক, এখন আমাদের হয়তো যারা যারা এখন উপদেষ্টা আছেন, যারা উপদেষ্টা আছেন দেশের যারা উপদেষ্টা এখন দায়িত্বে আছেন, ইনাদের কাছে ইনাদের কাছে পৌঁছে দেবেন এই খবরটা, যেন ওনারা আমাদের এই জায়গাটা লক্ষ্য করে, লক্ষ্য করেন।
রাষ্ট্রের কাছে দাবি তোমার এই পোলটাটা যেন করে লক্ষ্য করে আবার ফেলাবিত হবে, আবারও কিন্তু আসতে হবে।
লক্ষ্য না করলে কিন্তু আমরা অতি শীঘ্র আপনারা যে ত্রাণ দিতে আইছেন এটা কিন্তু আবার এই গুণের ভিতরে আবার আসতে হতে পারে।
আচ্ছা, এখন শেষ করো,
আমাদের থেকে আমরা সর্বোচ্চ চেষ্টা করব
হ্যাঁ, আপনারটা এখন
শেষ করো,
এই
চলো
আপনারটা
জিনিসটা প্লাস
ভাই লাস্ট কথা বলবে,
শেষ আমি শেষ করে দিচ্ছি, দাদা কথা বলুক।
এই জিনিসটা প্লাস আমাদের
ভাই লাস্ট কথা বলবে।
আপনার
আমাদের তরফ থেকে আপনারা যেটা বলছেন যে যাতে আমরা ওই উপদেষ্টা মণ্ডলের কান পর্যন্ত যাই, সেদিকেও আমরা দেওয়ার জন্য চেষ্টা করব।
হুম হুম পৌঁছে দিন।
আমরা অ্যাকচুয়ালি এ জায়গায় যে কয়জন লোক আসছি সবাই আমরা পেশাজীবী, কেউ কেউ স্টুডেন্ট, ঠিক আছে? আমরা আমাদের উদ্যোগ থেকে যতদূর করলাম, আপনারা তো এটাই খুশি না?
হ্যাঁ, অবশ্যই।
তো আমরা চেষ্টা করব সর্বাত্মক যাতে করে আপনাদের পরবর্তীতেও আমরা এভাবে আপনাদের সাপোর্ট দিতে পারি।
আজকে আমরা আসছিলাম হচ্ছে খুলনার পাইকগাছাতে। আপনারা ইতিপূর্বে দেখছেন আমার যে শুভাকাঙ্ক্ষীরা আছেন এবং আমার সহযোদ্ধাগণ আছেন, যারা আমার এই মানবিক কাজে আমাদের সংস্থার পাশে বরাবর থেকে আসছেন, সহযোগিতা করছেন। তো সকলের প্রতি আমার আবেদন থাকবে এবং আমার আত্মীয় স্বজন রিলেটিভ যারা আছেন তাদের প্রতি একটা আবেদন থাকতেছে। এই ভাইদের বর্তমান বা চাচাদের বর্তমান যে পরিস্থিতি, সর্বশেষ যে আপডেট পাইকগাছার সর্বশেষ যে বিষয়টি, সেটি হচ্ছে তাদের বর্তমানে থাকার অবস্থা, থাকার মতো একটা বাসস্থানের প্রয়োজন। তাদের থাকার কোনো এ নেই, যেহেতু এই অঞ্চলটা কাঁচা ঘর ছিল, যে প্লাবিত হয়েছে, আপনার বেড়িবাঁধ ভেঙে যে প্লাবিত হয়েছে, যে এই প্লাবিত কারণে আপনার কাঁচা ঘরগুলো ভেঙে গেছে। তো এ কারণে তাদের থাকার সে সমস্যা। এর পরবর্তী আরেকটা যে বিষয় তাদের আসতেছে সেটা হচ্ছে বিবাহযোগ্য মেয়ে আছে তাদের এই অঞ্চলে, তাদের বিবাহের একটা ব্যবস্থা, সেখানে সে আর্থিক একটি সে সাপোর্ট বা অন্যান্য যে আনুষঙ্গিক যে বিষয়গুলো থাকে সেদিকটা আপনারা একটু খেয়াল রাখবেন। এবং আমার আইডি সহ যে যেখান থেকে যেভাবে দেখতেছেন এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের যে সকল উপদেষ্টাগণ আছেন, উপদেষ্টা মহোদয়গণ আছেন, তাদের কাছে আমার আকুল আবেদন থাকবে। আলোর দিশারি মানবাধিকার সমাজ কল্যাণ সংস্থার প্রত্যেকটা সহযোদ্ধার সহযোদ্ধার পক্ষ থেকে আকুল আবেদন থাকবে। আমাদের এই খুলনার পাইকগাছার যে বন্যা নয় গ্রাম, এখানে যে বন্যা দুর্গত যে এলাকাটি, তাদের দিকে আপনারা একটু সুদৃষ্টি দিবেন।
নয় গ্রাম নয় গ্রাম
আপনাদের পক্ষ থেকে তাদের এই যে যে বেড়িবাঁধটি, এটি খুব খারাপ অবস্থা, যার কারণে হচ্ছে আবারও হয়তো বা সে এটি প্লাবিত হওয়ার একটা আশঙ্কা আছে, আমরা দেখছি।
প্লাবিত হতে পারে,
শুধুমাত্র আমরা এখানে একটু জড়তার সৃষ্টি না হয় এজন্য আমরা অল্প কিছু সংখ্যক স্থানীয়দের সঙ্গে কথা বলছি। এ ব্যতীত আপনারা দেখছেন এখানে আরো লোকজন আছে, তারা ওই পাশে আছে। যাক, আমরা একটু সাইডে এসে কথা বলার চেষ্টা করছি। তো এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। এবং বাংলাদেশে যে যেখান থেকে এখানে আসতে চান, আপনারা দয়া করে কেউ রান্নাকৃত খিচুড়ি, বিরিয়ানি এগুলো আনবেন না, কোনো শুকনা খাবার আনবেন না। আপনারা পারলে তাদের বাজার করে দিন। আর তার থেকে সব থেকে বেটার হয় আপনার পুনর্বাসনের যে বাসস্থান, এটা যদি গড়ে দিতে পারেন তাহলে সব থেকে ভালো হয়। আর তা না হলে যতটুকুন সম্ভব হয় আপনারা যে এক হাজার টাকার বাজার করে দিচ্ছেন, অন্তত সেই এক হাজার টাকার বাজার না দিয়ে ওই এক হাজার টাকা তাদের হাতে তুলে দিন। তারা ওই এক হাজার টাকা দিয়ে বাঁশ খুঁটি যা পারে তাই এনে তারা মোটামুটি একটু ছাউনি করে থাকার চেষ্টা করবে বা থাকবে। তো এই ছিল আপনাদের কাছে আবেদন। আশা করি আপনারা সাড়া দিবেন এবং তাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।